Hello friends, welcome to the channel swapno nir। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কিছুটা সুন্দর সময় কাটানোর জন্য।
তোমার শেপ মতো।
এখান থেকেই কেন বসানো হয়, নিচ থেকে কেন বসানো যায় না?
অনেক তিন রকমের টিপস পাওয়া যায়, একটা এখানে বসে, একটা এখানে বসে, একটা একদম মাথায় বসে। তা আমি মিডিল টিপসটাই নিয়েছি।
ও তাই, তুমি পুরাটা নাওনি?
না,
হুম, অতটা কাটে ফেলে দিতে হবে না?
সবাই যে যতটা চাবে।
তো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে স্যাটারডের ভিডিও শেয়ার করছি। সেদিন স্যাটারডে ছিল আর আমি প্রায় স্যাটারডে করে শিলিগুড়ি যাই। তো শিলিগুড়ি গেলে দিয়াদের সাথে দেখা করতে যাই। তো কোনো প্ল্যানিং ছিল না যে Nail extensions করাবো। দিয়া নতুন শিখেছে, মানে ও আরও কিছু কাজ করেছে। তো আমার যাওয়া হচ্ছিল না অনেকদিন ধরে শিলিগুড়ি, তো গেছি। তো আমার হাজব্যান্ড গেল মার্কেটে, ওর কিছু কেনাকাটা ছিল।
সুন্দর
আমি দিয়াদের ওখানেই ছিলাম। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। তো সেই দিনকে আবার বৃষ্টিও পড়েছে, সেই কারণে মানে খুব একটা ভালোই মোটামুটি ওয়েদারটা ছিল। তো দিয়া বললো যে মেশোর তো আসতে সময় লাগবে, চলো আমি তোমার নেল
মা বাড়ি আগে রান্না বাটি নিয়ে বসে থাকতে এখন এই
বিয়ে বাড়ি বসে।
এক্সটেনশনটা করিয়ে দিই।
আজকে একজন আসার কথা ছিল ক্লায়েন্ট, দিয়ে ওর কলেজে তারপরে কাজ করে গেছে, বললো টাইম লাগবে, দেরি হয়ে যাবে, ওই জন্য আজকে আসবে না, সোমবারে আসবে মনে হয়।
হুম। আচ্ছা, আসবে না বলে তুমি? আমার কি পাতলা পাতলা আঙ্গুলগুলো ছিল, কি মোটা মোটা হয়ে গেছে এখন।
কাস্টমারের
কখন পড়ছে দেখছো, নিজের খেয়াল রাখারও টাইম নেই আমার।
তো বন্ধুরা, আমাদের হাতে খুব কম সময়, মানে আমার হাজব্যান্ড গেছে মার্কেটিং করতে, ওর যে 2 ঘন্টা লাগবে সেই 2 ঘন্টার মধ্যে আমাকে কাজ কমপ্লিট করতে হবে। তো দিয়া বললো এই সময়ের মধ্যে হয়ে যাবে। আর দেখো আমার আঙ্গুলগুলো কত মোটা মোটা লাগছে, আর হাতের মধ্যে কখন ফোসকা পড়েছে সেটাও খেয়াল নেই।
হয়েছে, হ্যাঁ
বাই মানে আগে ধর একটা ছবি তুললাম, পরে একটা ছবি।
হ্যাঁ। আগে কেমন ছিল, যেমন মেকআপ করে ওরকমই।
তো না তোমার হাতের একটা ছবি। তোমাদের দুই বোনের সব থেকে বড় সাইজটা লাগলো, এটা ন্যাচারালি কারো লাগে না।
তো
আমার নখগুলো দেখো কত ছোট ওই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, আগে আমার লম্বা লম্বা আঙ্গুল ছিল, পাতলা পাতলা, আর এতটা এসেছিল না, এখনই হচ্ছে এটা।
তো বন্ধুরা, আমি প্রথমবার Nail extension করাচ্ছি দিয়ার কাছে। বাইরে তো গিয়ে, বাইরে হলে কখনোই করাতাম না। দিয়া আবদার করছিল, মনু আমি তোমারটা করিয়ে দিই। তা আমি বলছি ঠিক আছে করো। প্রথমবার করলাম, দেখি কেমন হয়। আর লাস্ট অবধি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে দিয়া কেমন Nail extensions করিয়েছে আমার। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও। আর যে সকল বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমি নতুন
বেশি বড় তো রাখবা না।
না, আমার এমনি নখগুলো যেমন ছিল ওরকমই।
ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো
না, গরমে আর চা খাবো না,
হাতের ফোসকাটা,
ওটা তো আমি কিছু করতে পারবো না।
নজর কাটা,
ঠিক আছে, ঠিকই আছে।
ছায়াটা আসতে, ছায়া। হ্যাঁ, তুমি একটু ওই দিক করে বসলে, একটু একটু সোজা হয়ে বসলে,
বসে।
আম্মু
একটু করে বসো সোজা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
একটু করে বোনুর বার্থডে, তারপরে আমি ফোন করলাম।
ভিতরটা দেখাতে পারবা তো?
কেমন করে দেখাবো?
জ্বলতেছে তোর হাতটা?
না না,
জ্বালা করছে? আর করবে না।
ভালো আছে, 10-এর উপরে রান রেট আছে।
ও
দাঁড়াও, আমি আরেকটা জিনিস করে নিই, তারপরে একবার।
তাহলে পুরি লাগলে পরে পুরি কেটে দেবো, আমার তো রাখার জায়গা।
ভিডিও করতেছে এটা।